এটার মধ্যে বেশি পানি আছে। দোকানদার ভাই আপনি কাছে আসেন, আমার খেয়াল রাখবেন। এটা ভালো হয়েছে কয় এটা আমার। যাই হোক, আপনি পুরস্কার পাইবেন।
না ওই ভাই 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 বলতে পারছে, আমি তো আগে আমি তো আগে বলছি ভাই কোন বোতল খা।
হ্যাঁ ভাই সাক্ষী। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, দোকানে কি দুধ দেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ দুধ দিয়ে দোকানে।
প্রতিদিন দুধ দেন? আচ্ছা আচ্ছা, আজকে কয় কেজি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ আমি অল্প চার কেজি আছে আজকে।
ওইদিকে দেখান, আমরা আজকে আপনার এটা ভিডিও করব। দুধটা যদি ভালো হয় তাহলে আপনি এই যে পুরস্কার পাবেন একটা বালতি, বরাবর আমরা করে থাকি। দর্শক প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি আমরা একতা বাজারে, এই যে ভাইয়ের দোকান। ভাই আপনি এনার কাছে দুধ নেন?
হ্যাঁ,
আজকে দুধটা আমরা পরীক্ষা করব, কাজটা কেমন হবে, যে আপনাকে পানি দেয় নাকি ভালো দুধ দেয় সেটা আপনি আজকে দেখতে পাবেন, তাই না?
ভালো হবে।
তাহলে ভাই দুধটা একটু আপনি বের করেন, আমরা দেখি ইনশাল্লাহ। আজকে পুরস্কার হচ্ছে বালতি, আগে এটা করে হাতে নেন। হ্যাঁ বালতি পুরস্কার দেবো, এটা একটু খুলেন আপনি দয়া করে।
দুধটা কাউকে তো বলতে পারবো না।
আপনার কোনটা? সমস্যা নেই, আপনার কোনটা? না না আপনার কোনটা?
না দিচ্ছেন না, সমস্যা নেই, দেন সমস্যা
না না মানে আপনাকে তো পুরস্কার দিব, যদি এটার মধ্যে পানি থাকে আপনার না হয় তাহলে তো দোষটা আপনার ঘাড়ে যাবে।
হ্যাঁ দেন না দুধটা দুধ তো কাক দিয়ে জানে তো কোন বোতল দিচ্ছে না দিচ্ছে জানা না তো দেখেন সব
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর এটা আপনার না তাই তো? এটা পরিমাপ করি, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ দেখেন
এই যাই হোক প্রিয় বন্ধুরা, এই দুধটা ভাইয়ের না, তবু পরিমাপ করতেছি। এটা একটু হাতে রাখেন, আমরা এখন পরিমাপ করব, দেখা যাক পুরস্কার আজকে পাই কি না। আমরা সকলের সামনে মেশিনটা এখানে দিয়ে দিব। না ভাডিয়া লোক তো পানি দেয় না, তারপরে ও পরীক্ষা না করে বলা যায় না। হ্যাঁ দেখা যাচ্ছে দুধটা গরম হিসাবে পঁচিশ পার্সেন্ট লেখাটা তলিয়ে গেছে। ক্লিয়ার দেখা গেছে? কাছে আসো একটু। এখন পিছাও আর একটা, এটার মধ্যে যেটা আছে পঁচিশ পার্সেন্ট লেখাটা তলিয়ে গেছে, দেখছি ধোয়া পানি আছে, অতিরিক্ত পানি নাই। আচ্ছা এটা আমরা রাখলাম, আমরা আরো একটা পরিমাপ করবো। মুখটা লাগান, পাঁচটা আছে। হ্যাঁ দেখছি ধুয়ে দিচ্ছে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এইবার এটা করব, আমরা এইটা একটু পরিমাপ করে দেই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই গাভীর দুধটা হান্ড্রেড পার্সেন্ট ভালো।
ওটা ওটা আমার আছে।
এটা আপনার কাছে আসেন, কাছে আপনার কাছে আসেন, দেখেন এটা এটা ভালো হয়েছে কয় এটা আমার।
পানি খাইলে খাই
যাই হোক, আপনি পুরস্কার পাইবেন।
না ওই ভাই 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 বলতে পারছে, আমি তো আগে আমি তো আগে বলছি ভাই কোন বোতল খাওয়ার ওটা
হ্যাঁ ভাই সাক্ষী। আচ্ছা আচ্ছা, এই যে আপনি ভালো দুধ পাইছে পুরস্কার পাইছে, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আচ্ছা আমরা এখন ক্যামেরায় দেখাই, কাছে নিয়ে আসো। আমরা সবগুলা দুধই পরিমাপ করব। হ্যাঁ ওই যে তিরিশ পার্সেন্ট বেশি আছে, দেখছেন ভাইরা, তিরিশ পার্সেন্ট বেশি আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো, তার মানে আপনি পুরস্কার কিন্তু পেয়ে গেছেন। আমরা সবগুলোই চেক করব, ওইখানে যে কয়টা আছে তাহলে দোকানদার ভাইও বুঝতে পারবে কে ভালো দুধ দেয় আর কে খারাপ দুধ দেয়। যেগুলা পরীক্ষা হচ্ছে আলাদা রাখেন। এই দুইটা আমাদের পরিমাপ করা, আমরা এইটা একটু করবো। এটা কার? এটা আপনার কয় কেজি? আড়াই কেজি।
লাভেন সবটি দেন, সমস্যা
আচ্ছা না না আপনার কোনটা কোনটা?
দেখেন সবটি দেন।
এটা কার? এটা কার?
আমার দেড় কেজি, দেড় কেজি, এক কেজি আর হাফ কেজি এটি আছে।
মানে ও আপনার দেড় কেজি নাকি? আচ্ছা সেইটাই সেইটাই। তাহলে এটা অন্য মানুষের, আমরা এটাও পরিমাপ করব। মানে উনার কাছে বেচতে দিছে একজন, তাই তো? বিষয় না, সমস্যা নেই, আমরা পরিমাপটা করে নেই। এরকম হয় অনেক সময়, দেখা যাচ্ছে হ্যাঁ এটার মধ্যে বেশি পানি আছে। দোকানদার ভাই আপনি কাছে আসেন, আমার খেয়াল রাখবেন। এই দুধটা আপনি যার কাছে নিছেন এটা বিশ পার্সেন্টের কাছাকাছি। ক্যামেরায় দেখাও, এই যে আমি দেখাই, আপনারা দেখেন, এটা হচ্ছে বিশ পার্সেন্টের কাছাকাছি, এটার মধ্যে অনেক পানি আছে, ঠিক আছে? এটার মধ্যে বেশি পানি আছে। পরবর্তী সময় কাছে আসেন আপনি, এনাকে দেখাও। এই দুধ যার কাছে নিছেন উনি যখন আসবে তাকে আপনি বলবেন তোমার দুধের মধ্যে পানি আছে, ভিডিও আছে আমাদের কাছে, ঠিক আছে?
ঠিক আছে,
আমরা আরো একটা পরিমাপ করবো।
ওকে।
আচ্ছা এই যে জানলেন আপনাকে সে ঠকাচ্ছে, এই কাজটা কি ভালো করতেছে না খারাপ করতেছে?
আচ্ছা, না খারাপ করতেছে।
খারাপ করতে না। এই দুধটা দিয়ে চা জাল করতে অনেক সময় লাগবে, কারণ পানি কমবে পরে চা হবে, আর ডাইরেক্ট চা দিলে পানি চা লাগবে, তাই না?
তারপরে দুধটা অবশ্যই।
কি বলেন সবাই, আমার এই কাজটা কি ভালো না খারাপ? ভালো। এই কাজটা কি ভালো? ভালো। আমরা আর দুইটা পরীক্ষা করব, এটাও রেখে দিলাম, একটু মুখা লাগান। দুধ আজকে তো নাই, হাটে গেছিলাম, দুধ শেষ। তাহলে এইটাও একটু আমরা পরিমাপ করি। দর্শক বন্ধুরা, এটা ঠান্ডা, এই দুধটা ফ্রিজে ছিল, এটা অ্যাকুরেট মাপ আসবে।
না, এটা আমার না।
ভাইয়ের হচ্ছে দেড় কেজি, এটা মাপ হয়েছে শেষ, সমস্যা নাই। এই রাখেন এক জায়গায়। এই দুধটা ঠান্ডা ফ্রিজে ছিল, হাত দেন বাবা, ঠান্ডা না? দুধটা কি ঠান্ডা দেখেন তো ফ্রিজে, তাই না? এটা ঠান্ডা, এটা অ্যাকুরেট মাপ আসবে। আমরা মেশিন দিয়ে দিলাম, দেখা যাক। আলহামদুলিল্লাহ এটাও ভালো। এটা যার কাছেই নিছেন এই লোকটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, এক ফোঁটা পানিও দেয় না। দেখেন ভাই, আপনি আগে দেখেন, দেখছেন কি তিরিশ পার্সেন্ট কত বেশি আছে, দেখতে পারছেন? আমি ক্যামেরায় দেখাই, দেখেন দর্শক প্রিয় বন্ধুরা, ওই যে তিরিশ পার্সেন্ট কত বেশি আছে, ক্লিয়ার? এখন তুমি পিছাও, দেখেন। তাহলে ভালো মন্দ দুনিয়ায় কিন্তু আছে। আমরা চারটা দুধ পরিমাপ করলাম, দুইটা দুধ ভালো, একটা অনেক ভেজাল, একটা কম ভেজাল, ঠিক আছে? আপনার আরো হাফ লিটার আছে তাই না? ওইটা পরীক্ষা করলে আজকের মতো শেষ। মুখা লাগান। ভাইয়ের হচ্ছে মাত্র দেড় লিটার, এই হাফ লিটার একটা নাকি? এটাও আপনার। আচ্ছা যাই হোক, বালতি দিয়ে দেবো আমরা, এটা পরীক্ষা শেষ করে বালতি দিয়ে দেবো পুরস্কার আজকের জন্য। হ্যাঁ একটা পুরস্কার পাবে, ভালো দুধ হাতে নেন। এটা পরিমাপ, আপনার দুধ কয় কেজি হয়
দুধ ঠিক নাই, গায়ের বেড়ে দুধ খাওয়ার বেলা দুধ না হলে দেড় কেজি আনছে এটা।
আজকে? আপনার হাটে কয় কেজি নিয়ে আসছেন? দেড় কেজি আনছেন।
হ্যাঁ।
আচ্ছা কেন জিজ্ঞেস করলাম কোন তো, হাটে যারা দুধ নিয়ে আসে চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি, দুই কেজি সমান নিয়ে আসে। আচ্ছা দুধ কম বেশি হয় না? হয় কি না হয়? হ্যাঁ দুধ কিন্তু কম বেশি হয়, তাই জিজ্ঞেস করলাম। দেখা যাক পুরস্কার বিতরণের সময় দুই এক ফোঁটা পড়লেও পড়তে পারে। আলহামদুলিল্লাহ এটাও তিরিশ পার্সেন্ট বেশি। তার মানে কি এই ভাইয়ের জন্য সবাই একটা হাততালি দেন, ইনি একদম ফ্রেশ, ইনার একদম ভেজাল নাই ভাইয়েরা। আমরা পুরস্কার এখনই দিয়ে দিব। এই ক্যামেরায় দেখাই, উনার যে দেড় কেজি দুধ দেখেন, এই যে তিরিশ পার্সেন্ট ভেসে আছে। আস্তে করে নিয়ে আসো, দেখা যাচ্ছে ক্লিয়ার? সবাইকে দেখাও। দেখেন এই যে ইনার যে দেড় কেজি দুধ, আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ভালো। তাহলে দোকানদার ভাই আজকে বুঝতে পারলো যে উনি যার কাছে দুধ নেয় তার মধ্যে দুইজন ব্যক্তি ভেজাল করছে।
আর এই যে এই ব্যক্তির দুধ একদম ভালো, হ্যাঁ একটা দেখছি দিয়ে দিছে, আর একটা দুধ একদম
মানে দুইজন ভালো আছে, একজন ভেজাল আছে।
উনি আর কি চিনতে পারছে, ঠিক আছে। তাহলে আমার এই কাজটা বাজান, এটা কিভাবে, কাজটা কি ভালো না খারাপ?
ভালো।
কাজটা কি ভালো? আমি এরকম পরীক্ষা সারা দেশে করি, ভালো এটা?
ভালো ভালো ভালো।
ভালো ইনশাল্লাহ। আমি এখন ওনাকে পুরস্কার দিব।